মেধাবীরা মুক্তি পাক,
কোটা প্রথা নিপাত যাক,
কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক।
কোটা প্রথা নিপাত যাক।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব চাই,
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই,
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
দেহের দেশের অহংকার,
তুই হাসিনা কুলাঙ্গার,
তুই হাসিনা কুলাঙ্গার।
ছাত্র দেশের অহংকার,
ছাত্র দেশের অহংকার,
তুই হাসিনা কুলাঙ্গার।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই, জবাব চাই।
খুনি হাসিনা ছাত্রের বুকে গুলি কেন?
খুনি হাসিনা জবাব চাই,
ছাত্রের বুকে গুলি কেন?
খুনি হাসিনা জবাব চাই।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কোটা না মেধা,
মেধা, মেধা।
কোটা না মেধা,
মেধা, মেধা।
কোটা প্রথা নিপাত যাক,
মেধাবীরা মুক্তি পাক,
মেধাবীরা মুক্তি পাক।
কোটা প্রথা নিপাত যাক,
কোটা প্রথা নিপাত যাক,
মেধাবীরা মুক্তি পাক।
হাজার শহীদের রক্ত কেন?
দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না।
হাজার শহীদের রক্ত কেন? আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই,
আমার ভাইয়ের বুকে গুলি কেন?
খুনি হাসিনা জবাব চাই, খুনি হাসিনা জবাব চাই।
ছাত্রের বুকে গুলি কেন? ছাত্র দেশের অহংকার,
তুই হাসিনা কুলাঙ্গার, তুই হাসিনা কুলাঙ্গার,
ছাত্র দেশের অহংকার,
তুই হাসিনা কুলাঙ্গার, তুই হাসিনা কুলাঙ্গার।
ভিডিও করি পরে। ছাত্র দেশের অহংকার, ছাত্র দেশের অহংকার, ছাত্র দেশের অহংকার,
তুই হাসিনা কুলাঙ্গার,
ছাত্র দেশের অহংকার। আমার ভাই মরল কেন?
হাসিনা জবাব চাই, খুনি হাসিনা জবাব চাই,
আমার ভাই মরল কেন? আমার ভাই বুকে গুলি কেন?
খুনি হাসিনা জবাব চাই,
খুনি হাসিনা
জবাব চাই,
গুলি কেন?
খুনি হাসিনা জবাব চাই,
ছাত্রের বুকে গুলি কেন?
খুনি হাসিনা জবাব চাই।
ছাত্র দেশের অহংকার,
তুই হাসিনা কুলাঙ্গার, তুই হাসিনা কুলাঙ্গার, তুই হাসিনা কুলাঙ্গার।
ছাত্র দেশের অহংকার, ছাত্র দেশের অহংকার। চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে?
কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার নিপাত যাক,
গণতন্ত্র মুক্তি পাক।
নিপাত যাক, নিপাত যাক,
স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক,
স্বৈরাচার
নিপাত যাক, নিপাত যাক,
নিপাত যাক।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
আমার ভাই বুকে গুলি কেন?
খুনি হাসিনা জবাব চাই।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
আমার ভাইয়ের বুকে গুলি কেন?
খুনি হাসিনা জবাব চাই।
ছাত্র দেশের অহংকার,
তুই হাসিনা কুলাঙ্গার,
ছাত্র দেশের অহংকার,
তুই হাসিনা কুলাঙ্গার, হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, নিপাত যাক, নিপাত যাক,
হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম।
স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক।
নিপাত যাক, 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 চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক,
খুনি হাসিনা
স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক, আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
আমার ভাইয়ের বুকে গুলি কেন?
খুনি হাসিনা জবাব চাই।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই।
আমার ভাইয়ের বুকে গুলি কেন?
খুনি হাসিনা জবাব চাই।
ছাত্রের বুকে গুলি কেন?
খুনি হাসিনা জবাব চাই।
ছাত্রের বুকে গুলি কেন?
খুনি হাসিনা জবাব চাই।
তুই হাসিনা কুলাঙ্গার, ছাত্র দেশের অহংকার,
তুই হাসিনা কুলাঙ্গার।
গুলি কেন?
খুনি হাসিনা জবাব চাই।
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
জবাব চাই।
We want justice.
We want justice. We want justice. We
want justice. We want justice. We want justice. We want justice.
We want justice.
We want justice.
সমর্থনে বাংলাদেশের নিহত ছাত্র সহ আরও যারা নির্যাতিত হয়েছেন তাদের দাবির প্রতি একাত্ম ঘোষণা করে আমরা টরন্টোতে আন্দোলন করছি। তো আমাদের এখন দাবি যেটা, সেটা হল অনতিবিলম্বে যেসব ছাত্রদেরকে কারাগারে নেওয়া হচ্ছে তাদের মুক্তি দেওয়া হোক এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের ইন্তেকাল করেছে তাদের পরিবারকে তাদের ক্ষতিপূরণ দেওয়া হোক। সেই সাথে সরকার এই যে অন্যায় করেছে এটি আপনারা সবাই সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি। এইভাবে এতগুলো নিহত মানুষ হলে এই ধরনের একটি বর্বরোচিত হামলা আমাদের উপর হলো, এটি মেনে নেওয়া যায় না।
আপনারা এখন তো জানেন দেশে দেশে এখন কারফিউ চলতেছে এবং আর্মি নেমে গেছে, এখন কিভাবে মানুষ প্রতিবাদ করে আপনি মনে করেন?
আপনারা জানেন পাকিস্তান আমলেও কারফিউ দেওয়া হয়েছিল। মানুষ যখন তার আন্দোলনের জন্য সক্রিয় থাকে, দাবির প্রতি একাত্ম থাকে, তখন কারফিউ কোনো বড় বিষয় না। আমার বিশ্বাস এই কারফিউ বাংলাদেশের জনসাধারণ প্রবাসে যারা আছেন তারা এটি মানবেন না। এই কারফিউ একটা সাময়িক জিনিস এবং আমাদের যে আন্দোলন যেটা, সেটা অবশ্যই এটি বাস্তবে রূপ ধারণ করবে।
এইখানে যে আপনি করতেছেন, এইখানে করে আপনার লাভ কি হচ্ছে? মারামারি তো দেশের সব কিছু হচ্ছে, এইখানে গভর্নমেন্টের কাছে কি আপনারা কোনো কিছু বলতে চান বা আপনারা কোনো স্মারকলিপি পাঠিয়েছেন নাকি?
আপনারা জানেন একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে আপনার দাবি কিন্তু প্রবাস থেকেই উঠেছিল। লন্ডন থেকে আপনার একাত্তর সালের যুদ্ধকে বেগবান করার জন্য প্রবাসীরা কণ্ঠস্বর সোচ্চার ছিল। তো আমরা প্রবাস থেকে যারা করছি, অবশ্যই আমরা মূল স্ট্রিমে যারা আছে এমপি এমপিপি তাদের সাথেও যোগাযোগ করছি, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে এই মেসেজ আপনার মেইন স্ট্রিমে টিভিতে যাবে, ডান্ডাস স্কোয়ারে হচ্ছে, সব কিছুই আমাদের মনে হয় কানাডা সরকারের দৃষ্টিতে পড়বে।
এইটা তো ধরেন না বাংলাদেশে একটি বাঙালি অধ্যুষিত এলাকা, ছোট এলাকা, এইরকম কি পুরো কানাডা সব জায়গায় হচ্ছে, টরন্টো সব জায়গায় এরকম প্রতিবাদ হচ্ছে আপনি জানেন নাকি?
হ্যাঁ, গতকালকে আপনার কনসুলার জেনারেল অফিসের সামনে ছিল, ডান্ডাসে ছিল, শহীদ মিনারের সামনে ছিল, বিভিন্ন জায়গায় হচ্ছে এটি। এবং আরও যতদিন যাবে আমাদের মনে হয় এরকম প্রতিদিনই আপনার প্রতিবাদ সমাবেশ হবে।
দেশে যারা এখন মাঠে আছে ওদের উদ্দেশ্যে আপনি কিছু বলার আছে নাকি?
ওদের উদ্দেশ্যে আপনারা যে দাবির প্রতি একাত্ম ঘোষণা করে যে আন্দোলনে নেমেছেন, রাজপথে থাকবেন, বিজয় চূড়ান্ত হবে ইনশাল্লাহ।
আপনি কি দেশের কারোর সাথে যোগাযোগ আছে এখন? কয়েকদিন ধরে যোগাযোগ করতে পারছেন? আপনি নিশ্চয়ই দেশে অনেকে আছে, আত্মীয় স্বজন অনেকে আছে, আপনি কেমন লাগতেছে? কষ্ট লাগতেছে? কেমন যোগাযোগ করতে পারতেছেন না কারোর সাথে?
আসলে আপনি জানেন বিগত আটচল্লিশ ঘন্টা যাবৎ বাংলাদেশের সাথে বহির্বিশ্ব ইন্টারনেট বিচ্ছিন্ন এবং এটি অত্যন্ত ন্যাক্কারজনক। একটি সরকার তার এই ধরনের চিন্তাভাবনা থেকে ইন্টারনেটকে বন্ধ করে দিয়েছে। তো আমি আমাদের আত্মীয় স্বজন যারা আছেন তাদের সাথে যোগাযোগ করতে পারছি না। আমি অত্যন্ত দুশ্চিন্তায় তাদের জন্য। আশা করি তারা ভালো আছেন, এই কামনাই করি।
আপনাকে ধন্যবাদ প্রবাসী জীবন।
ধন্যবাদ।
আপনি কি একটু আপনার পরিচয়টা দেবেন?
আমি আমি মাহবুব চৌধুরী রনি, জালালাবাদ আসন টরন্টোর সভাপতি।
Thank you, thank you Roni.
ধন্যবাদ।
দর্শক আপনারা শুনলেন।